আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন আমার Shykh Agro BD channel, তো সবাইকে আমন্ত্রণ জানাই এবং পাশাপাশি সবার সুস্থতা কামনা করে আমার ভিডিওটি শুরু করতেছি। আমার ভিডিওতে আমি আপনাদেরকে আজকে যে জিনিসটি স্পষ্ট করব, যে আমি এর আগে একটু ভিডিওতে দেখিয়েছিলাম যে টার্কি মুরগি পালন, অর্থাৎ আমি যে টার্কি মুরগি বাসায় নিয়ে এসেছি একটা, সেটা মূলত আমি পালন করতে চাই এবং আসলে একটা টার্কি মুরগি দিয়ে আমি কি করব সে বিষয়ে আমি এখন আপনাদের বলবো। কারণ একটা টার্কি মুরগি দিয়ে কোনো কিছুই করা সম্ভব নয়। তাই আমি একটা মুরগি নিয়ে এসেছি, মূলত সেটা কিছু অভিজ্ঞতা অর্জন করব। এরপর আমি সেটাকে আমার অভিজ্ঞতার কিছু পূর্ণতা আনার পরে আমি সেটাকে আবার বড় আকারে টার্কি মুরগির একটা ফার্ম তৈরি করব ইনশাল্লাহ। তো আমি যেটা চাচ্ছি যে এখান থেকে দেখব যে টার্কি মুরগির চাল চলন, আচার আচরণ কেমন, সে কোন পরিবেশে থাকতে পছন্দ করে, সে আসলে কি আমাদেরকে কি দিতে চায়, কি দিতে পারে, আমাদেরকে আসলে কি পেতে পারি আমরা টার্কি মুরগি থেকে, ডিম কয়টা দেয়, এগুলো সব মিলে আর কি আমার অভিজ্ঞতা যখন আমি অর্জন করতে পারবো, তারপরে আমি মূলত টার্কি মুরগি ভালোভাবে পালন করা শুরু করবো। তো আজকে দেখতে পাচ্ছি হঠাৎ করে আমার এই টার্কি মুরগি করতেছে কি, আমাদের বাড়ির পাশেই ছোট ছোট, একদম ছোট ছোট পানা যেগুলো আছে, দেখতেছি যে হঠাৎ করে সে এগুলো সে খাবে এমন একটা অবস্থা খাচ্ছে। তো আমিও সেজন্য তাকে এক জায়গা থেকে ধরে নিয়ে আসলাম, দেখি যে আসলে সে খায় কিনা। তো দেখলাম যে মোটামুটি সে আমার সামনে এই ছোট ছোট পানাগুলো, আমাদের এদিকে এন্দুরকানি বলা হয়, অর্থাৎ ইঁদুরের মতো ছোট ছোট মাটি উঠায়, এজন্য এগুলোকে এরকম বলে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম আছে, এগুলো কচুরি পানা বলা হয়। আর এগুলোকে আবার ছোট জন এগুলোকে বিভিন্ন নামে ডাকা হয় বিভিন্ন এলাকায়। তো আমাদের এখানে এগুলো এই টার্কি মুরগি খাচ্ছে। তো আমি আরো একটি জিনিস দেখে আরো অবাক হলাম, সেটা হচ্ছে যে আমার এই মুরগিটা এগুলো খাওয়ার পাশাপাশি দেখতে পাচ্ছেন মাঝে মাঝে ও আবার অন্যান্য অনেক কিছুই খায়। তো আমার এখানে যেটা দেখতে পাচ্ছেন যে সাদা মুরগি, আমি একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে সাদা মুরগিগুলো হচ্ছে আমি কেমন বাজার থেকে নিয়ে আসছিলাম, টাইগার মুরগি বলে ওরা বিক্রি করছিল, কিন্তু আমি বাসায় এনে দেখি যে এগুলা টাইগার মুরগি নাকি অন্য কিছু, এটা আমি বুঝতে পারি নাই। পরবর্তীতে এগুলোকে যখন আমি লালন পালন করা শুরু করি প্রায় 2 থেকে আড়াই মাস আগে, 3 মাস আগে, তো তখন দেখা গেছে এগুলা তার সঠিক যে রূপ সে প্রদর্শন করেনি। পরবর্তীতে আমি অবাক হয়েছিলাম যে এগুলা আসলে টিকবে কি টিকবে না, এগুলো মনে হয় ব্রয়লারের বাচ্চা কিনে নিয়ে আসলাম। তো সব দিক দিয়ে যখন দেখা গেছে আমার এই যে দেখা যাচ্ছে একটা মুরগটা যখন বড় হয়ে গেল, আমি একটু চিন্তামুক্ত হয়ে গেলাম, কেন যে আসলে এগুলা ব্রয়লার নয়, কারণ এগুলার পা ততটা চিকন না, তো দেশি মুরগির মতোই দেখতে পাচ্ছি। তো হয়তোবা আমার মনে হয় তারা টাইগার মুরগি বলে বিক্রি করে, কিন্তু এগুলা কোনো একটা জাত হবে কোনো মুরগির। তো আমি এগুলোকে রেখে দিয়েছি যে কত বড় হয় দেখি, কত বড় হয়। যখন এগুলো বড় হয়ে যাবে আমি তখন এগুলোকে ব্রিডিং করার চেষ্টা করব, যদি পারি দেশি মুরগির সঙ্গে কিংবা এর কোনো জাত পাওয়া যায় কিনা। আর কিন্তু আমি সবচেয়ে আজকেও অবাক হলাম যে আমার টার্কি যে কচুরি পানা খাচ্ছে, এজন্য। তার আবার গতকাল দেখলাম যে টার্কি মুরগিটা আমার আবার কালো পায়খানা করতেছে। আমি আজকে শিওর হতে পেরেছি যে কচুরি, ছোট ছোট কচুরি পানা খাওয়ার কারণে সে আজকে কালো পায়খানা করছে। তো সব মিলে আমার গত এক ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমাদের বাড়ির নতুন অতিথি টার্কি মুরগি কেমন আছে সে। তো এখন আজকের এই ভিডিওতে যেটা আমি আপনাদেরকে দেখালাম যে কচুরি পানা কিভাবে খাচ্ছে আমার টার্কি। তো দেখতে পাচ্ছেন আরেকটা মুরগি, এটা হচ্ছে আমাদের ফার্ম মুরগি। আমি কিছুদিন আগে একটা নিয়ে এসেছি, কারণ অভিজ্ঞতা অর্জনের জন্য প্রথমে আপনাকে যে কোনো জিনিস আগে কিনে সেটাকে লালন পালন করে বুঝতে হবে যে ভবিষ্যতে এটা নিয়ে আপনি কিছু দূর আগাতে পারবেন কিনা। কারণ এগুলো হচ্ছে এমন একটা বিষয় যে যদি আপনি অভিজ্ঞতা ছাড়া এই মাঠে, এই ময়দানে নামেন, এই ফার্মিং প্রসেসিংয়ে নামেন, তাহলে অবশ্যই আপনি এখানে ক্ষতিগ্রস্ত হবেন। আর যদি অভিজ্ঞতা ছাড়া এখানে আসেন, আর যদি অভিজ্ঞতা নিয়ে আপনি এখানে আসেন তাহলে অবশ্যই সফল কাম হবেন ইনশাআল্লাহ, আশা করা যায়। তো বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন নিয়মিত, আমার কাছে বিভিন্ন পরামর্শ চান এবং এগুলো দেখেন আমার ভিডিওগুলো, সবাইকে আমি আবারও শুভেচ্ছা জানাই। আমার টার্কি মুরগির পাশাপাশি দেখতে পাচ্ছেন সোনালী মুরগির একটা বাচ্চা নিয়ে এসেছিলাম, তো সেগুলো কিন্তু মোটামুটি একটু বড় হয়েছে। এগুলো আমি মুরগির রোগ বালাই চেনার জন্য মূলত এগুলোকে লালন পালন করতেছি। পাশাপাশি দেশি মুরগিরও এর আগে একটা ভিডিও দিয়েছিলাম আমি। পরবর্তীতে আমার ভাগ্যটা ততটা একটা ভালো নয়, কারণ দেশি মুরগির আমার প্রায় 19টা ডিমের মধ্যে কয়েকটা 12টা থেকে 13টা ফুটছে, তার মধ্যে আবার 3 থেকে 4টা বাচ্চা বেঁচে ছিল, সর্বশেষ আমার একটা বাচ্চা বেঁচে আছে। তো আমি এখান থেকে একটা অভিজ্ঞতা অর্জন করতে পারলাম যে আমার দেশি মুরগির সব ডিম আবার নিষিক্ত হলেও দেখা যায় যে সবগুলো আবার ফুটার মতো উপযুক্ত নয়, বীজ 100% বীজ ডিম না কোনোগুলায়। তো সেজন্য দেখতে পাচ্ছেন এই ছোট একটা বাচ্চা সর্বশেষ আছে, সাদা মুরগির বাচ্চা।
তো আমি হতাশ এ কারণে ওই জায়গায়। তো আশা করি আমি সফল হব। আপনারাও যারা আমার ভিডিও দেখেন তারা যদি ফার্মিং শুরু করেন, আগে অভিজ্ঞতা অর্জন করবেন, তারপরে কাজ করবেন ইনশাআল্লাহ। অবশ্যই আগামীতে নতুন নতুন আরো জিনিস শেয়ার করবো আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।